সচিবালয় এটা গুরুত্বপূর্ণ স্থাপনা, কি পয়েন্ট ইনস্টিটিউশন, KPI, এটার নিরাপত্তা অতীব জরুরি, অতীব গুরুত্বপূর্ণ। রাষ্ট্রের সকল কার্যক্রম এখান থেকে পরিচালিত হয়, সকল নথিপত্র এখানে রক্ষিত, গুরুত্বপূর্ণ নথিপত্র। কেন এখানে আগুন লাগবে? তাহলে এই যে দিনের বেলা আপনি ঢুকতে চান, দেখবেন যে 14টা ফোন লাগে একটা পাস পাইতে, এত নিরাপত্তা। তো কেন আগুন লাগলো কিভাবে? আগুন কি ওই নিরাপত্তা কর্মীদের খালাতো ভাই, না স্বরাষ্ট্র উপদেষ্টার খালাতো ভাই? কিভাবে হাইটে হাইটে কেউ চলে গেল ওখানে আগুন? তাও আগুনের ছবি দেখছেন? আমি তো পুরো স্টাডি করে আসতে পারি নাই। একই বিল্ডিংয়ে 2-3 জায়গায় একসাথে আগুন জ্বলতেছে কেন? আগুন যদি এই মাথা থেকে লাগতে লাগতে যাইতো তাও তো সময় লাগতো। তার মানে কয়েকটা পয়েন্টে আগুন লাগাইছে। এটা তো স্যাবোটেজ, ক্লিয়ার স্যাবোটেজ। বাচ্চা পোলাপানও বুঝবে এটা। তাহলে গতকাল ছিল ছুটির দিন, পরশু দিন বিকালে লাস্ট অফিস হয়েছে। কেউ যদি সিগারেট খায়ও ফালাইতো, ওইটা থেকে আগুন লাগতো, তাহলে তো ওই রাত্রেই আগুন লেগে যেত। লাগে নাই তো? লাগে নাই। কালকে রাত একটার পরে আগুনটা লাগলো কেমনে? খুঁজে বের করেন, ভিতরে কেউ থাকে? থাকলে সিকিউরিটি যে পুলিশের যে একটা সেকশন থাকে বা APBN এর, এরা কি করেছে? গেট কীভাবে ছিল? সিসিটিভি চেক করেন। মানে আশ্চর্য হয়েন না যদি কালকে বলে সিসিটিভি কাজ করে নাই, ওইটাই বলবে সিসিটিভি নাই,
সিসিটিভি নাই, নাই, আমি নাই, ফুটেজ নাই, আমি গেছি। এমন ভাবে আগুন লাগানো হয়েছে মনে হয় যে যুদ্ধ বিধ্বস্ত অবস্থা।
নাই। ওই লাইনও, সিসিটিভির লাইনও কিন্তু কেটে দিয়েই লাগাইছে তাইলে, যাতে ফুটেজ না উঠতে পারে।
ফুটেজ গায়েব করে ফেলছে।
কোথায় তাইলে আপনার সার্বভৌমত্ব?
সাংবাদিকদেরকে এখন অ্যাক্সেস দেয় না।
বুঝতে পারছেন? এর তদন্ত আপনারা যা দাবি করবেন, এই তদন্ত সময় সাংবাদিক ইনভলভ থাকবে, ক্যামেরা সহ ওপেন তদন্ত হইতে হবে। কোন বিল্ডিংয়ে লাগছে এখন? 7 নম্বর বিল্ডিংয়ের মনে হয় না? 7 নম্বর। কয়টা মন্ত্রণালয় আছে? 5-6টা আছে মনে হয়। ওই 5-6টা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা দায়ী। ইয়েস, you আর দায়ী। আপনি জনগণের পয়সায় কিন্তু আপনি গাড়িতে করে অফিসে আসেন সকালবেলা, আপনার ভাতাটা নেন জনগণের পয়সায়। মাইন্ড খায়েন না আমাদের কথায় বা আমার কথায়, কাজ করেন। আপনি দায়ী, আপনার উপর দায়িত্ব বর্তায়। পরিবারে যেমন কর্তার উপর দায়িত্ব বর্তায়, সকল দায়িত্ব আপনার উপর দায়িত্ব বর্তায়। নেক্সট দায়িত্ব বর্তায় সচিবগুলা কোথায়? গত 2 মাস 3 মাস যাবত কে কার আগে বঞ্চিত, প্রমোশন নিবে, এই সেই, সচিবালয়ের কোনো কাজ নাই, এগুলাই করতেছে, এই পার্টি ওই পার্টি এগুলাই করতেছে। বাহ, তাহলে বেতন দিয়ে পাল্টাচ্ছি কি তুমি তোমার নিজের জন্য? শেমলেস। কয়টা কাজ হয়েছে? আমি ড.ইউনূস স্যারের প্রতি যথাযথ সম্মান রেখে বলছি, আপনি আরো নজর দেন, আরো কঠোর হন।
মানুষের জীবন নিয়ে, দেশ নিয়ে এবং ছিনিমিনি খেলা যাবে না। আপনাকে ব্যবস্থা নিতে হবে। কেন আপনার উপদেষ্টারা অথবা যদি কেউ হয় তাকে বাদ দেন, সচিবকে বাদ দেন। আপনি সেই আগের সেটআপই তো রেখে দিয়েছেন, সেই আগের আওয়ামী লেসপেন্সারগুলো, হাসিনার লেসপেন্সারগুলোই তো রয়ে গেছে। আর যেগুলো ভাগছে ওগুলো আর এগুলো মিলে দুষ্টামি করতেছে, ওই লোকাল গ্রামের বাসে পলিসি করতেছে, মানে পলিটিক্স করতেছে। ওয়াই? আরে ছাত্র জনতা রক্ত দিল কে? যে মায়ের সন্তানটা গেছে সে মানা বুঝতেছে, সে মায়ের ঘরের চুলা জ্বলে না। কোনো লালুগুলো গেছে নাকি? গুলশান বনানী কোনো লালুগুলো রক্ত দিছে? দিছে তো মধ্যবিত্ত আর নিম্নবিত্ত পরিবারের সন্তান, গ্রামের সন্তানটা দিছে, ছাত্ররা দিছে রক্ত। ওরা বুঝবো কি? ওরা তো কেমনি লেনদেন করবো, ক্লাবে পার্টি দেবে, এগুলাই বুঝে ওরা। আবার কেমনি কানেকশন লাইন লাগাবে, ওই আগের কালচারেই তো আছে। এই তিন, ওই 6 মন্ত্রণালয়ের 6 উপদেষ্টা যারা দায়িত্ব এবং যারা সচিব আছেন তাদেরকে এর জবাব দিতে হবে। আর ওভারঅল নিরাপত্তার দায়িত্বে স্বরাষ্ট্র উপদেষ্টা, কি নিরাপত্তা বিধান করিয়াছেন আপনি? 2 দিন পর পর আপনার কি অ্যাডভান্স প্ল্যানিং? আপনার ইন্টেলিজেন্স অর্গানাইজেশনগুলো কোথায়? আপনার চ্যানেলগুলো কোথায়? আজকে আনসার লীগ, পরশু ওই জুডিশিয়াল কু, তারপরে এইটা সেইটা, একটা পর একটা আসতেছে কেন? What is your preparation? আপনার প্রস্তুতি কোথায়? আজকে তো 7 দিন হয় নাই যে আপনি 7 দিন মাত্র বসছেন, আপনি তো বসছেন 5 মাস হয়ে গেছে চেয়ারে। 5 মাসে কি আপনার শেখার কিছু বাকি আছে? যদি না পারেন পদত্যাগ করেন। আপনার যে পরিমাণ ব্যর্থতা হয়েছে, আপনার নিজে থেকেই লজ্জায় পদত্যাগ করা উচিত ছিল অনেক আগেই, করেননি কেন? এখনো করেন। আমি আপনার পদত্যাগ দাবি করছি। ধন্যবাদ সবাইকে।